হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন চক্রবর্তী, ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা অন্য রকম মানুষের সচেতনতা সম্বন্ধে ভিডিও দিচ্ছি। ভিডিওটা একটু অন্য রকম, বাট শোনো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। মানুষ সত্যি নিজে কি সচেতন হয়েছে? কয়েকটা আমি এক্সাম্পল দিই। নাম্বার 1, মানুষের খাওয়া দাওয়া। ধরো আমি বহু মানুষ দেখি আমাদের সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যের টিফিন, রাতের ডিনার, এই চারটে টাইমে আমরা যে খাওয়া দাওয়া করছি, আমাদের যে লাইফস্টাইল, আমরা কি সঠিক সময় খাওয়া দাওয়াটা করতে পারছি? নয়। জীবনযাপনের আমাদের কাজের এত প্রেশার, সবারই কম বেশি সবারই, যে আমাদের জীবনযাপনের মান অত্যন্ত খারাপ হয়ে গেছে। যে কারণে কিন্তু আমাদের লাইফস্টাইলের জন্য, জীবনযাপনের জন্য বহু রোগের জন্ম নিচ্ছে। Diabetes, heart attack, so যেগুলো অনেকাংশে লাইফস্টাইল কিন্তু একটা বিরাট ইম্পর্টেন্ট রোল প্লে করছে। নাম্বার 3, শরীর চর্চা। কেউ আমরা অধিকাংশ মানুষ শরীর চর্চা করি না। অনেকেই বলে, দাদা জিমে যাওয়ার পয়সা নেই। দরকার নেই, মাঠে হাঁটবো, মাঠে হাঁটি, কাজে যাচ্ছি, যতটা সম্ভব রিক্সা অটো না ব্যবহার করে বা সিঁড়ি ব্যবহার করে হাঁটা চলা, সারাদিনে 30 মিনিট 40 মিনিট হাঁটা সুস্থ মানুষের, ইয়াং ছেলে মেয়েদের হাঁটাটা খুব প্রয়োজন, শরীর চর্চা খুব প্রয়োজন। জিমে যারা যেতে পারছে তারা তো ওয়েল অ্যান্ড গুড, যারা যেতে পারছো না, কোনোভাবে হয়তো পসিবল হচ্ছে না, হয় সময় নেই নয় পয়সা নেই, দুটোই হতে পারে। তো সেক্ষেত্রে আমাকে বেছে নিতে হবে যে আমি কিভাবে হেলদি লাইফস্টাইল করতে পারি। শরীর চর্চা একটা ভেরি ইম্পর্টেন্ট রোল প্লে করে। হেড টু টো, মাথা থেকে পা পর্যন্ত আমাদের সুস্থ থাকার চাবিকাঠি হচ্ছে শরীর চর্চা, ভেরি ইম্পর্টেন্ট রোল প্লে করে। সো শরীর চর্চা করো, ভোরে না হলে সকালে, না হলে বিকেলে করো, যখনই হোক অন্তত 30 মিনিট করে হাঁটো, হাঁটো, দৌড়াও, জগিং করতে পারো, মাঠ থাকলে সামনে তো খুবই ভালো, করলে করতেই পারো, অবশ্যই ভালো থাকবে। নাম্বার 4, ঘুম।
ঘুম কিন্তু মানুষের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তার কারণ কি, আমরা সারাদিনে যত কাজ করছি, দেখবে আমরা মোবাইলটাও কিছু সময় হ্যাং করে যায়, রিস্টার্ট করি, তাই তো? তো সেক্ষেত্রে আমাদের ব্রেন কন্টিনিউয়াস কিন্তু প্রসেস হতে থাকছে, অর্থাৎ একটার পর একটা কাজ, এটার পর এটা, এটার পর ওটা, সবার একটা যে প্ল্যানিং থাকে সেই অনুযায়ী কাজগুলো করছে, যার যেমন কাজ থাকে, ঠিক আছে? তো এই যে ঘুম ভেরি ইম্পর্টেন্ট, দুপুরে ঘুমের কোনো প্রয়োজনই নেই। রাত্রিবেলা ডিপ স্লিপ বা সাউন্ড স্লিপও বলতে পারো, 7 থেকে 8 ঘন্টা ঘুমের খুবই প্রয়োজন একজন সুস্থ পুরুষ হোক মহিলা হোক নির্বিশেষে। 7 থেকে 8 ঘন্টা, মিনিমাম 7 ঘন্টা ঘুমের অত্যন্ত প্রয়োজন। নেক্সট আরেকটা পার্ট বলি, 5, ধ্যান যদি করতে পারো। আমাদের মন এখন খুবই চঞ্চল, দেখবে মোবাইলে ওই হোয়াটসঅ্যাপ আসলেই চোখ খুলে যাবে, বা মেসেঞ্জারে কোনো সাউন্ড এলো, কোনো টেক্সট এলো, আমাদের চোখ খুলে। এই জন্য উপায় কি ধ্যানের? আমি প্রথমেই সবাইকে বলি, মেডিটেশন কিন্তু এমন একটা পার্ট যে আমি নিজে একাকী একটা রুমে থাকব, যেখানে কোনো ডিস্টারবেন্স থাকবে না, আমার মোবাইল ফোন থাকবে না, আমার মোবাইল থেকে আমি শত হাত দূরে থাকব এবং আমি একটা ডিপলি থিঙ্কিং করব, চোখ বুজে আমি একটা ডিপলি থিঙ্কিং করব। সেটা প্রথম দিন 10 সেকেন্ড হতে পারে, 20 সেকেন্ড হতে পারে, 30 সেকেন্ড হতে পারে, 40 সেকেন্ড হতে পারে, যতক্ষণ পারছো। যখন মনে হচ্ছে না আর পারছি না, চোখ খুলে দেবে, দেন নেক্সট ডে এই করে। বা একটা কাজ করতে পারো, স্টপ ওয়াচ ইউজ করতে পারো, মোবাইল ফোনে সবারই থাকে স্টপ ওয়াচ, বা ঘড়ি ইউজ করতে পারো। তো এইটা কিন্তু করতে পারো যে তুমি আজকে কতটা টাইম মেডিটেশন করতে পারলে। আমাদের খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে। আমি নিজে যখন থেকে শুরু করলাম মেডিটেশন বা ধ্যান রাত্রিবেলা ঘুমের আগে করলে তো আরও ভালো, ডিপ মানে স্লিপ বা সাউন্ড স্লিপ যেটা বলে, খুব ভালো হয় ঘুম। তোমরা একদিন এক সপ্তাহ করে দেখো, যারা বিশেষত ঘুমের ডিসঅর্ডারে ভুগছো বা স্লিপলেসনেস হচ্ছে, ঘুম আসছে না বা ইনসমনিয়া হচ্ছে, তাদের জন্য ধ্যান একটা ভেরি ইম্পর্টেন্ট রোল প্লে করে। তবে আমি কন্ডিশন দিলাম যেটা, সেটা মানতে হবে। একটা একাকী ঘর প্রয়োজন, সেখানে তুমি শুধু একা থাকবে আর কেউ থাকবে না। সেই সময় সবাইকে বলে দেবে যে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, এটা। আর নাম্বার 2, মোবাইল ফোনটা দূরে রেখে আসবে সাইলেন্ট করে। বাস, এই দুটো রুলস ফলো করো। প্রথম দিন 1 মিনিট হলো, সেকেন্ড দিন 1.5 মিনিট হলো, থার্ড দিন, এইভাবে দেখবে টাইম ডিউরেশন বাড়তে থাকবে। আমারই এক চেনা জানা আছে যে মেডিটেশন প্রায় আধ ঘন্টা 40 মিনিট করে। তো প্রথম প্রথম ভাবতাম বাবা কী করে সম্ভব, কিন্তু এখন ভাবি সে কিন্তু সেটা একদিনে পারেনি। ডে টু ডে লাইফ, এই যে প্র্যাকটিস, ব্রেন তোমার তখন সিগনাল দেবে। ঠিক ধরো তুমি আরেকটা জিনিস হয়, 10টায় ধরো তুমি মেডিটেশন করো, ঠিক আছে, যে কোনো কেউ করতে পারো, মেডিটেশন করো, 10টায় না ব্রেন তোমাকে সিগনাল দেবে, this is your meditation time. এটা আমাদের ব্রেন সিগনাল দেয়। দেখবে যে ব্যক্তি একটার সময় দুপুরে ভাত খায়, ঠিক একটা বাজলেই না তার পাচক রস নিঃসরণ হতে শুরু করবে, মানে মুখে থুতু হতে বেরোবে, পেটে খিদে পাবে। মানে ওই টাইমটা ব্রেন থ্রু নার্ভ, আমাদের টোটাল যে বডি সিস্টেম, এইটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। ওই জন্য যে যে টাইমে পারছো রাত্রিবেলা অন্তত মেডিটেশনটা শুরু করো, দেখবে অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রোগ থেকে বিরত থাকতে পারবে, মনটাও অনেক রিল্যাক্সড হয়ে যাবে। নেক্সট হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট যেই পার্টটা আছে, পয়েন্টটা, মোবাইল থেকে যতটা সম্ভব বিরত থাকা, এটা খুব প্রয়োজন। আমি সবাইকে বলছি, আমার স্টুডেন্ট, আমার ফ্রেন্ডস, আমার কলিগ, আমার ফেসবুক ফ্রেন্ডস, আজকে তাই ভিডিওটা বানিয়েই দিলাম, যথাসম্ভব ফেসবুক থেকে দূরে থাকা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। ফেসবুক, আমাদের যত সোশ্যাল মিডিয়া আছে, আমার মনে হয় টাইম ওয়েস্ট ছাড়া আর কিছু হতে পারে না।
সময় নষ্ট করার, তোমার ভবিষ্যৎ নষ্ট করার জন্য এগুলো তৈরি হয়েছে। সো যতটুকু প্রয়োজন, কর্মক্ষেত্রে যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করে নিজের ফ্যামিলি, নিজেকে, মা বাবার সঙ্গে, ওয়াইফের সঙ্গে, বাচ্চার সাথে সময় কাটাও। শরীর মন দুটোই ভালো থাকবে, সুস্থ থাকবে, দীর্ঘদিন বাঁচতে পারবে। একটা ছোট এক্সাম্পল দিই, যখন মোবাইল ফোন ছিল না ভাবো, তখন মানুষের জীবনযাপনের মান, জীবনযাপন কত সুন্দর ছিল এবং দীর্ঘায়ু মানুষ বাঁচত। এখন এই মোবাইল ফোন আসাতে আমি দেখছি বহু মানুষ আমার চেনা জানা আমাকে কমেন্টে জানায়, বলেও দিবেন কথা হয় যখন, যে সুমন ঘুম আসে না তাই রাতে ঘুমোতে পারি না, মোবাইল ফোন দেখে 3টে 3:30 রাত্রিবেলা 4টে 4:30 অবধি মোবাইল দেখে ঘুমাই, আবার বেলা 12টায় ঘুম থেকে উঠে। This is called your lifestyle? No, not at all. কখনোই হতে পারে না, এটা জীবনশৈলী না। আমাদের যেটা শেখানো হয়েছিল ছোটোবেলায়, early to bed and early to rise very important role play করে। আমি বহু মানুষের সঙ্গে মিশি যারা হাই প্রোফাইলে চাকরি করেন, আমি দেখেছি তারা ফোনটা থেকে বিরত থাকেন। খুব প্রয়োজন হলো ফোন দেখলো বা কিছু হয়তো কারোর মেসেজ আসবে, মেল আসবে, দেখলেন, that's it, আর দরকার নেই তাদের। এখন যুব সমাজ যে কোনো 8 থেকে 80 মানুষকে ঘিরে রেখেছে, গেমের মাধ্যমে হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, এই ওটিটি প্ল্যাটফর্মগুলো থাকাতে এখন মানুষ এতে ঝুঁকে পড়েছে। কিন্তু আমার মনে হয়েছে আলটিমেটলি ভবিষ্যৎটা কিন্তু তারা নষ্ট করে ফেলছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব বা মোবাইল ফোন থেকে বিরত থাকুন, দূরে চলে আসুন, যতটুকু প্রয়োজন ব্যবহার করুন, অপ্রয়োজনে ব্যবহার বন্ধ করে দিন। রাতে তো নয়, রাত এমন একটা সিস্টেম বানান যে মোবাইল ফোন এখন খুবই প্রয়োজনীয় মানছি, কিন্তু একটা টাইম বাছুন যে আমি সারাদিনে 1 ঘন্টা আমি মোবাইল দেখব, 2 ঘন্টা ম্যাক্সিমাম, আমি রাত্রি 10টার পর মোবাইল দেখব না। এইটা নিজেকে শপথ করুন। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো রকম নেশা থেকে দূরে থাকুন। বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা, মদ, যে কোনো নেশা থেকে দূরে থাকুন। দীর্ঘায়ু পেতে আপনি বাধ্য। সুস্থ থাকবেন, সবল থাকবেন, ফিট থাকবেন, খাটতে পারবেন, পরিশ্রমী হবেন, সমস্ত দিক থেকে আপনি আপ টু ডেট হবেন। সো নেশা করা থেকে বিরত থাকুন। যদি একান্ত দূরে মানে টোটালি ছাড়তে না পারেন, সো যতটা কন্ট্রোলে রাখা যায় ততটা কন্ট্রোলে রাখুন। আমার অনেক বন্ধুবান্ধব আছে বলে সম্ভব না, ছাড়তে পারছি না। সো সেই জন্য বললাম যতটা কন্ট্রোলে রাখা যায়। আপনি 5টা সিগারেট সারাদিনে খান, চেষ্টা করুন প্রথম দিন 4টে, 3টে, 2টো, এইভাবে কন্ট্রোলে যতটা রাখা যায়, মানে একান্ত যখন হয়তো পারছেন না তখন খান। আর একটা আমি শর্ট ট্রিক বলি, যেটা আমি অনেককে বলেছিলাম, তারা খুব মানে উপকৃত হয়। পকেটে খুচরো পয়সা রাখবেন না, 1। 2, কখনো গোটা প্যাকেট সিগারেট কিনবেন না, প্যাকেট সব সময় সিঙ্গেল কিনবেন। যখনই মন চাইছে যে আমি স্মোকিং করব, একান্ত না কন্ট্রোল করতে পারলে সিঙ্গেল কিনে ধরিয়ে খাবেন। তার কারণ প্যাকেট থাকলে বেশি খাওয়া হয়, এটা নিয়ম, আপনারা মিলিয়ে দেখবেন। সিঙ্গেল পিস হলে কি হয়, কাজে আছেন, পকেটে হাত দিলেন, দেখলেন সিগারেট নেই, আপনার সেই সময়টা কিন্তু আপাতত কাজের চাপে খাওয়া হলো না, 2 ঘন্টা পরে খেলেন। প্যাকেট থাকলে ওখানেই বের করলেন, ধরিয়ে খেয়ে নিলেন। অর্থাৎ প্যাকেট কেনা থেকে বিরত থাকুন, যত পারুন নেশা থেকে বেরিয়ে আসুন। তো এই যে মানুষের যে জীবনশৈলীটা বললাম, আমাদের যেভাবে আমরা জীবনটা ধ্বংসের দিকে যাচ্ছি, এই কটা পয়েন্ট, আরও অনেক পয়েন্ট হয়, আমি মেইন মেইন পয়েন্ট বললাম, যে কটা পয়েন্ট আপনারা শুনুন, ভালো লাগলে শেয়ার করুন এবং কথাগুলো ঠিক বললাম কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঠিক বললে অবশ্যই ভালো জানাবেন, যদি কিছু অ্যাডভাইস দেওয়ার হয় অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।